রহমত আলা নূরে মুজাসসাম মধুমাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলাম নূরে মুজাসসাম, রহমত আলাম নূরে মুজাসসাম, মধুমাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি ওসিলা, সাজালো খোদা তারি ওসিলা, আকাশ মাটি জেনসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলাম নূরে মুজাসসাম, রহমত আলাম নূরে মুজাসসাম, মধুমাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি ওসিলা, সাজালো খোদা তারি ওসিলা, আকাশ মাটি জেনসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলাম নূরে মুজাসসাম, রহমত আলাম নূরে মুজাসসাম, মধুমাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, দাও দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, দাও দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। যার সমতল আরশের বুলবুল, যার সমতল আরশের বুলবুল, বড় দরুদ সালাম এলো নবী আকরাম,
তারপরে যার সম্মান।
এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে তো ব্যথা আর নেই শান্তির বাতাস বয়ে, শান্তির বাতাস বয়ে, দুঃখ ব্যথা আর নেই শান্তির বাতাস বয়ে, শান্তির বাতাস বয়ে, ফুল ফুল মাছি ওড়ে রাশি রাশি, ফুল ফুল মাছি ওড়ে রাশি রাশি, দেয় গো খুশি পাইগা।
সম্মান।
এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। যা বানালো খোদা, যা বানালো খোদা, যা আকাশ মাটি যে এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।
আচ্ছা, এবার বুড়িমা গজলটা গাওয়ার আগে গাইছি, ওটা এক্ষুনি গাইলে হবে না, ওটা লাস্টে গাইতে হবে। এই একদম পুরাতন গজল। ও বাঁধন, বাঁধন না, ওটা কোনটা বলতো? হ্যাঁ, তো ওটা অনেক পুরাতন, ওটা লাস্টে গাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা দাদা ভাই তুমি একটা কাজ করো, এই মাইকটা চলবে? হ্যালো হ্যালো ফোকাস করো, এটা চলবে? দাও দেখি একটু। হ্যালো, এই মাইকটা নিয়ে তুমি নিচে গিয়ে দাঁড়াবে। আমি এবার একটা গজল করব, খুব একটা মানে খুব ইম্পর্টেন্ট একটা গজল, খুব ইম্পর্টেন্ট আজকের জন্য। আমি যেহেতু এখানে প্রথমবার এসেছি তো সেহেতু আমি দেখতে যাই, হয়তো মানুষ অনেকে চলে গেছে, সবাই থাকলে খুব ভালো লাগতো। তবে এখানে যতজন দর্শক আপনারা আছেন, আমি দেখতে চাই এই গ্রামে আমার এই ভাইরা এত সুন্দর যে একটা মেহফিল, সত্যি কথা বলতে এই দাদা ভাইগুলো এত ভালো মনের মানুষ, মানে আমি ভাবতেও পারিনি। তারা আমার বাড়িতে যখন গেছিল তাদের কথাবার্তা শুনে সত্যি খুব ভালো লাগছিল। আমি ওই জন্য ভেবেছিলাম যে অনুষ্ঠানটা গিয়ে নিতেই হবে, যেতে হবে সেখানে। মাশাআল্লাহ আপনারা অনেক ভালো যেভাবে আপনারা গজল শুনছেন। তবে এইরকম মেহফিল দিয়ে জান্নাত কিন্তু পাওয়া যায় না। জান্নাত পেতে গেলে জান্নাত পেতে গেলে নামাজ পড়তে হবে। তো এখন আমি যে গজলটি আপনাদের সম্মুখে পেশ করব সেটা হচ্ছে, আমি দেখতে চাই এই গ্রামের মানুষগুলো ইসলামকে কতটা কাছে টানতে পেরেছে। এই গ্রামের বাচ্চারা, মায়েরা, বোনেরা, বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা এখানে আছেন আপনারা, আমি দেখতে চাই তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে। আমি আমার গজলের মাধ্যমে চারটে প্রশ্ন করব, চারটে কুইজ করব গজলের মাধ্যম দিয়ে। এক একটা প্রশ্নের উত্তর থাকবে ইনশাআল্লাহ। আমি গজলের বই দিতাম, বাট আমার গজলের বইটা শেষ হয়ে গেছে, গজলের বইটা নেই। তো আমি পেন নিয়ে এসেছি, যে উত্তর দিতে পারবে তার জন্য একটা পেন উপহার দেবো। হয়তো পাঁচ টাকা দশ টাকা দাম পেনটার, কিন্তু স্টেজ থেকে পাওয়া মানে একটা অনেক বড় একটা জিনিস এটা। তো ইনশাআল্লাহ তাআলা যারা উত্তর জানেন, আমি গজল বলবো, মন দিয়ে শুনতে হবে কি প্রশ্ন করছি। যারা উত্তর জানেন তারা হাত উঁচু করবেন, আমার ভাই মাইক নিয়ে যাবে, তিনি মাইকে উত্তরটা দেবেন ইনশাআল্লাহ। আজকে দেখতে চাই এই গ্রামের মায়েরা, বোনেরা, ভাইরা তারা কতটা ইসলাম শিখতে পেরেছে, কতটা ইসলামের পথে তারা প্রতীক হতে পেরেছে, তারা ইসলামকে কতটা নিজের মনের মধ্যে গাঁথতে পেরেছে, আমি একটুখানি চেক করে নেবো। চলেন খুব মনোযোগ দিয়ে শুনবেন। আর আমার দাদা ভাই কই, একটু মাইকটা নিয়ে একটু নিচে যেতে হবে, মাইকটা নিয়ে নিচে চলে যান, আমি গজলটা শোনাই ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনবেন এই গজলটি, যে গজলটি আমি কি কি প্রশ্ন করছি প্রশ্নগুলোকে একটুখানি আপনারা ফলো করবেন। নিচে গিয়ে দাঁড়াবেন, যে হাত তুলবে তার কাছে যাবেন, ঠিক আছে? দেখি।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মাইক মাইক কোথায় আছো? ওখানে? হ্যাঁ, ওখানেই দাঁড়াবে, কি হাত তুলছে সেটা দেখবে, ঠিক আছে? আমি প্রথম প্রশ্ন বাচ্চাদের করতাম, তবে এখানে বাচ্চারা নেই, ওই জন্য আজকের ফুল অডিয়েন্স যারাই বলতে পারবেন উত্তরগুলো ইনশাআল্লাহ তাদের জন্য উপহার থাকবে আমার তরফ থেকে। চলেন প্রথম প্রশ্ন।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কি?
বলো তাহলে দেখি নবীর জন্ম কোথায়, বলো তাহলে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজ যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজ যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন করেছি নবী পাকের জন্ম কোথায় হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন করেছি নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে। তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি। চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি। এই চারটে উত্তর কে দিতে পারবে? হাত তোলেন। কই বাচ্চা স্টেজে? না, তুমি স্টেজে আছো মানে তুমি বড় ক্যাডার, বসো। ওখানে যে হাত তুলেছে তার কাছে দাও। হ্যাঁ, একটুখানি নামটা বলবেন।
আমিনা।
মাশাআল্লাহ। আপনার প্রথম প্রশ্ন, নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়?
মক্কা নগরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, পর্দা নিয়েছিলেন কত বছর বয়সে?
তেষট্টি বছর।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্দুল্লাহ আর আমিনা।
আব্দুল্লাহ এবং আম্মা আমিনা, মাশাআল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম বলো।
হালিমা।
আরে বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওটা বাচ্চা মেয়ে তাই না? বাচ্চা মেয়ে না? একটু তাকবীর হবে না? নারে তাকবীর জোরে হোক না, নারে তাকবীর।
দাও পেনটা দাও, এ নাও, একজন কেউ দিয়ে এসো তো পেনটা, বাচ্চাকে দিয়ে এসো, দাও ওখানে দিয়ে দাও, চলে যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খুশি হলাম, একটা বাচ্চা মেয়ে এত সুন্দরভাবে উত্তরগুলো দিয়ে দেবে কল্পনাও করতে পারিনি আমি। অনেক অনেক দোয়া রইল, আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা মানুষকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন। চলেন পরের প্রশ্ন যাচ্ছি, পরের প্রশ্ন কে উত্তরটা দিতে পারে ভালো করে শুনবেন। পরের প্রশ্ন কি হচ্ছে?
এবারে বলো দাদাগুলো যারা এসেছে, এবারে বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো, কাবা শরীফের ভিতর জন্ম বলো, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর কাবার গেলাম বলো দেখি কোন রঙেরই হয়, আর কাবার গেলাম বলো দেখি কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
উত্তর কে দিতে পারবে? প্রথম প্রশ্ন করেছে নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতর একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? এই চারটে উত্তর কে দেবে? কেউ আছে? আল্লাহ পাকের নেক বান্দা, খাস বান্দা কেউ আছেন যে চারটে উত্তর দিয়ে দিতে পারবে? একটু ভাই ঘুরে ঘুরে দেখো কোথায় হাত উঠছে, দেখো, আমি তো দেখতে পাচ্ছি না, তুমি একটু দেখো। যে হাত তুলবে আমাকে বলবে একটু। আছে কেউ? এদিকেও আছে? একদম সোজা, এগুলো আমাদেরকে জানতে হবে। ইসলামের ছোট্ট ছোট্ট টিপস গুলো, ছোট্ট ছোট্ট প্রশ্নোত্তরগুলো আমাদেরকে জেনে রাখা অবশ্যই অবশ্যই দরকার। ওই জন্য গজলটা আমি লিখেছিলাম যে মানুষ যারা জানে আলহামদুলিল্লাহ, যারা জানে না তারা যাতে জানতে পারে, ওই জন্য গজলটা লিখেছিলাম। কেউ আছে নাকি? কেউ নেই? কেউ হাত তুলিনি? হায় আল্লাহ, নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে এটা জানেন না মুসলিম আপনি? আহা। দ্বিতীয় প্রশ্ন করেছিলাম কাবা শরীফের ভিতরে কার জন্ম? তৃতীয় প্রশ্ন কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের গ্লাপের রং কি? কেউ আছে? মোটা ভাই খবর খারাপ বুঝলে, মনে হচ্ছে না। তা হবে ইনশাআল্লাহ যদি চেষ্টা করেন, একটু ভাবলে। কটার সময় কোন সিরিয়াল হয় জিজ্ঞেস করবো? হ্যাঁ সব বলে দেবে। পেছন থেকে কেউ হাত তুলছেন আপনারা? পেছন থেকে কেউ হাত তুলেছে? যে হাত তুলবেন একটু বেশি করে তোলেন, তাহলে একটু দেখা যাবে ভালো করে। গিয়ে দেখো ভাই, ওই যে ওই হাত তুলেছে, যাও শিগগির যাও। মাশাআল্লাহ, একজনকে পেলাম, নইলে মনটা খারাপ হয়ে যেত যে আজকে এত সুন্দর একটা মাহফিল এই অনুষ্ঠানে আর এরা ছোট্ট ছোট্ট টিপস গুলো জানে না, খুব খারাপ লাগতো। ভাই নাম বলেন আপনার?
আপনার নামটা একটু বলেন। নেই ওখানে? আচ্ছা, এমনি হাত তুলেছে। আচ্ছা যাই হোক, এটা না হয় আমি বাদ দিলাম, যেহেতু দেখা যাবে পরে যদি দিতে পারে উত্তর ভালো, নাহলে উত্তর আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তবে অনেকটাই সোজা প্রশ্ন ছিল, উত্তর আপনারা দিতে পারতেন। ঠিক আছে, আর একটা প্রশ্ন করি দেখি।
মা বোনেরা মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, ও গো মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা বলো কোথায় তোমাদের জান্নাত, আর মা বোনেরা বলো কোথায় তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা
এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
সোজা প্রশ্ন, ইসলামে সর্বপ্রথম কোন নারী ঈমান এনেছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন করেছি, আল্লাহ পাক আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল, সে মহিলার নাম কি? এবং তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? এই তিনটে প্রশ্ন একদম সহজ, কেউ আছে উত্তর দিয়ে দেবে? একটু দেখো, খাটবে না না? যাক, যদি কেউ ভুলও বলে তারপরেও, যদি কেউ ভুল বলে তারপরে কিন্তু সঠিকটা আমি বলে দিলে তিনি শিখতে পারবে এই জিনিসটা। ওই জন্য একবার চান্স নিয়ে দেখেন যদি কেউ বলতে পারেন। যাও, দৌড়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ বলেন। আপনার প্রথম উত্তর প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
মা খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি?
আম্মাজান খাদিজা।
সেম, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেষ প্রশ্ন, দুনিয়ার বুকে মায়েদের জান্নাত কোথায়?
স্বামীর পায়ের তলায়।
বাপরে বাপ, ঠিক বলেছে ভাই। তোমরা শুনতে পেয়েছো ভাই? যাদের বিয়ে হয়ে গেছে ভাই, আল্লাহর কি আজ থেকে বউ আর চোখে চোখ রেখে কথা বলবে না, কারণ মেয়েরা নিজেরা স্বীকার করেছে স্বামীর পায়ের তলায় তার জান্নাত। যদি স্বামীর পায়ের তলায় তার জান্নাত হয়, কোনো বউ কি আর চোখ রাঙিয়ে কথা বলতে পারে? ভাই তোমরা বেঁচে গেলে ভাই, এই প্রশ্ন উত্তর gojol থেকে তোমরা বেঁচে গেলে আজ। মাশাআল্লাহ, সঠিক উত্তর। পেনটা দিয়ে দাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একবার তাকবীরের ধ্বনি দাও, নারে তাকবীর।
চলেন এবার সেই বুড়িমা বুড়িমা গজলটা আমি আপনাদের শোনাবো। তার আগে একটা কথা আপনাদেরকে একটু বলে নিই যে বুড়িমা গজলটা আমি সাত বছর ধরে গাইছি। এই বুড়িমা গজলটা লেখার কারণ কি, বুড়িমা গজলটা আমি কেন লিখেছিলাম সেটা আগে আপনাদের শোনাই। বুড়িমা গজলটা তাহলে বুঝতে পারবেন যে বুড়িমার প্রথম অংশ শোনাতে হবে আপনাদেরকে। দেখেন আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহব্বত করা, ভালোবাসা। আর সেই বাপ মা আলাদা খায়। কত বাপ মা আছে যারা ভিক্ষা করে, কত বাপ মা আছে যারা লোকের বাড়িতে কাজ করে। আজকের এই সমস্ত মায়েদের জন্য লিখেছিলাম বুড়িমা বুড়িমা, যাতে করে আমাদের মুসলিম সমাজ পরিবর্তন হয়, যুবকেরা যাতে মাকে আলাদা করে না দেয়। শোনেন, বুড়িমা গজল শোনার আগে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মা মানুষ করতে কতটা কষ্ট হয়েছে আগে এখানে শোনেন, তারপর বলবো ছেলে বড় হয়ে মায়ের বুকের খাঁচায় লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তারপর বুড়িমা শুনবেন। শোনেন আল্লাহ পাক আম্মা জানকে কি নিয়ামত দিয়েছে। কবি লিখছে,
আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, সেই রাতের বেলা সন্তান মাকে ঘুমাতে দেয় না, খেতে দেয় না, মায়ের কোলের উপর পায়খানা করে দেয়, পেশাব করে দেয়। কোনোদিন কোন মানুষ বলতে পারবেন যে সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, আজকের সেই মা এই জ্বালাতুনের জ্বালায় আজকের সেই ছেলেকে বলছে হতভাগা সন্তান, আজ থেকে তুই আলাদা ঘরে শুবি, আমি আলাদা ঘরে শুবো, তুই আমার কাছে ঘুমাবি না, তুই আমাকে ঘুমাতে দিস না, আমাকে খেতে দিস না, হতভাগা সন্তান আজ থেকে আলাদা ঘুমা, আমি আলাদা ঘুমাবো। কোনো মা বলতে পারবে এরকম? সন্তান জ্বালাতন করছে, মাকে ঘুমাতে দেয় না, রাতের পর রাত ঘুম নেই, খাওয়া নেই মায়ের, খেতে বসছে সন্তান পায়খানা করে দিচ্ছে। সেই মা সুন্দর করে সন্তানকে পুছিয়ে আদর করে ঘুম পাড়িয়ে শীতের রাতের বেলা হলেও সেই মা গোসল করে নিজেকে পাক পবিত্র করার জন্য। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, সেই বাপ মা হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরের মধ্যে কি বারান্দায় একটু পায়খানা করে, পেশাব করে, তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, ছেলের ঘাড়ে তখন বাজ পড়ে। বউ বলে দেখো ও তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করার জন্য এসেছি, এই জন্য নিয়ে এসো আমারে। হ্যাঁ, ও খবরদার, ও বুড়ো বুড়ি যদি ঘরে থাকে আমি বাপের বাড়ি চলে যাব। পাশে জায়গা আছে, একটা টিন দিয়ে একটা চাল তৈরি করো, করে বুড়ো বুড়ির ওর মধ্যে দাও, ওর মধ্যে হাগুক, ওর মধ্যে পচে মরুক। আহা, সন্তান বউয়ের কথা শুনে মাকে আলাদা করে দেওয়ার জন্য ঘর নোংরা করে বলে একটা তক্তপোষ ঢুকিয়ে দিয়ে একটা টিনের চাল দিয়ে ওর মধ্যে বুড়ো বুড়ি পচে মরছে, খাওয়া হচ্ছে কি হয় না, সন্তান একবারও দেখতে যায় না। আল্লাহ পাক বলে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে আলাদা খাওয়াচ্ছ তুমি, হ্যাঁ? আর রমজান মাসে রোজা রেখে সিজদায় যাচ্ছ, নামাজ নামাজ পড়ছো, ঈদের নামাজ পড়ছো, আর বাপ মা আলাদা খাচ্ছে। বাপ মার ঈদের সময় নতুন পোশাক হয় না, সেই সন্তান কখনো আল্লাহর কাছে পেয়ারা হতে পারে না। তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার দেখলে পারে আদর করে ডাকো যখন ওরে খোকা আদর করে ডাকো যখন ওরে খোকা জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার দেখলে পারে আদর করে ডাকো যখন ওরে খোকা আদর করে ডাকো যখন ওরে খোকা পালা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, পালা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কার বললে মাগো এ প্রাণ জোড়াই না, আর কার বললে মাগো এ প্রাণ জোড়াই না। ও মা, ও মা,
ও মা, ও মা,
ও মা, ও মা, আধার রাতে চাঁদ তুমি তুমি ভোরে গেল, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ তুমি তুমি ভোরে গেল, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এইবারে দেখেন, যারা বুড়িমা বুড়িমা গজল শুনেছেন আপনারা, বুড়িমাতে বলেছিলাম বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে বার করে দেয়। এই মা তো কষ্ট করে সন্তানকে বড় করলো, সন্তানকে বিয়ে দিল। একটা ছেলে যখন নাইটে কাজ করে, রাত একটা দুটোর সময় বাড়িতে আসে, একই ছাদের তলায় মা আর বউ। তাহলে একই ছাদের তলায় যদি মা আর বউ ঘুমায়, সন্তান যদি বাইরে কাজ করে, সবচেয়ে টেনশন বেশি কার হবে, বউয়ের না মায়ের? সবাই বলবেন আপনারা মায়ের টেনশন হবে। মা ঘুমাতে পারে না, একই ছাদের তলায় মাও ঘুমাচ্ছে বউ ঘুমাচ্ছে। তবে মা স্বপ্ন দেখছে ছেলেটা কোন সকালবেলা দুটো পান্তা খেয়ে বেরিয়ে গেল, রাত একটা বাজে এখনো বাড়িতে এলো না, না জানি সন্তানটার কি হলো। মা টেনশন করছে। আর বউ মনে করছে আজকে শনিবার মাইনে পাওয়ার কথা, কাল রবিবার একটু ঘুরতে যাওয়ার কথা আছে, শপিং এ যাওয়া হবে, স্বামী এখন মাইনেটা পেলো কি না হতচ্ছাড়া এখন এই চিন্তা করছে। ছেলে বাড়ি এলো, দরজা নক করলো, মা সঙ্গে সঙ্গে উঠলো, দরজা খুলে ছেলের মুখের দিকে তাকিয়ে বলছে, হ্যাঁ রে বাবা এত লেট হলো কেন রে বাবা? না মা রাস্তা জাম ছিল, কাজের চাপ ছিল, তাই একটু লেট হয়েছে। মা বলবে বাবা অন্তরে একটু পানি এলো, একটু এবার ঘুমোতে পারবো, যা হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমা, আমি মা এবার একটু আরামে ঘুমাই। আর যদি বেতালে বউ ওঠে, রাগ করবেন না, বোঝানোর জন্য বলছি, বুড়িমাটা কেন লিখেছি তাই বলছি। যদি বউ ওঠে জিজ্ঞেস করবে তোমার এত লেট হয়েছে কেন, কখন আসার কথা, কি হয়েছিল তোমার খুলে বলো, এত কিছু জিজ্ঞেস করার সময় আছে? ও বউ ঘুমিয়ে গেলে চোখ ডলতে ডলতে দরজা খুলতে খুলতে বলবে, দেখো মাইনে পেয়েছো, মাইনে হয়েছে? বলে ঘরে চল বলতেছি, বলে ঘরে যাওয়া যাবে না, আগে মাইনে পেয়েছো কি বলো, নাহলে ভাত বন্ধ, ঘরে ওটা বন্ধ তোমার, কাল ঘুরতে যাবো, তোমার সার নেই। ওরে আল্লাহ, এই তো হচ্ছে বউ, তাই না? রাগ করবে না, তবে সব বউ এক না, কিছু ভালো ভালো বউ আছে, খবরদার রাগ করবেন না। মনে রাখবেন, আল্লাহ পাকের জান্নাত পাওয়ার আশা যদি আপনি করে থাকেন, দুনিয়ার বুকে জান্নাত আপনার জন্য আপনার বাপ মায়ের পায়ের তলায়, সেই জান্নাতকে আপনি হারিয়ে আল্লাহর জান্নাতের আশা করবেন, কখনো পাবেন না। দুনিয়ার বুকে আল্লাহ পাক বলে, তোর বাপ মায়ের পায়ের তলায় যে জান্নাত আমি আল্লাহ পাক দিয়েছি, আগে ওই জান্নাতকে হাসিল কর, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা করবি। মায়ের জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করতে যাস না, তোরা কখনো জান্নাত পাবি না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও ঘর রেখে যেও না, চলে যদি যাও ঘর রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও গো মা, আধারে রাতের চাঁদ তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
মাশাআল্লাহ, শুনলেন একটি মায়ের কালাম। আমার ভাইরা বলছে রিকোয়েস্টের কালামগুলো একটু গাইলে ভালো হয়। আমি imran ভাইকে বলবো যে কটা রিকোয়েস্ট দিচ্ছে, এক ইহুদি নারী এবং মা ফতেমার বন্ধুত্ব এই কালাম, এবং সূর্য ওঠে কে দেয় আলো, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, আর একটা কি ছিল বুড়িমা। এই গজলগুলো পরপর গাইতে বলছে, তুমি এই গজলগুলো ভাইদেরকে শুনিয়ে দাও, খুব পছন্দের কালাম ভাইদের। তো যাই হোক, এখন তো তকবির দেওয়ার লোক নেই, কারে তকবির দেবো, তুমি gojol গাও খালি, আর কি করবো। আর কমিটির gojol তো লেখা হয়ে গেছে ইনশাল্লাহ। বলেন নারাই তাকবীর, আল্লাহু আকবার, অনেক পুরনো gojol। চলো এইগুলো আগে গিয়ে দাও। সূর্য ওঠে কে দেয় আলো, প্রভু তুমি বলেছো রসুল দেবে না।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা যারা আছেন এখনো আপনাদেরকে ধন্যবাদ জানাই, যেহেতু অনেকটা রাত হয়েছে তারপরেও আপনারা বসে আছেন মাশাআল্লাহ। একটা ছাব্বিশ হয়ে গেছে, আমার তো দুটো পর্যন্ত টাইম, যে দুটো তো পার হয়ে যায়, মানে দুটো হব হব ভাব। তো যাক আলহামদুলিল্লাহ, যতক্ষণ পারি চেষ্টা করব কিছু gojol আপনাদের শোনানোর জন্য। তবে একটা কথা কি জানেন, রিকোয়েস্ট দর্শক করে, তবে এই যে মানুষগুলো বসে থাকে ওগুলো শিল্পীর উপর নির্ভর করে। এখন কমিটিদের যে রিকোয়েস্টগুলো থাকে আমরা সব রিকোয়েস্ট গাই।